Hello friends, good morning and welcome back my channel Sathi all work. আজ হচ্ছে রবিবার, তো রবিবারের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলে নতুন সদস্য হওয়ার জন্য। তো দেখো সকালবেলা সমস্ত বাসি কাজটা সেরে উঠেছি, আর এখন ঘড়িতে বাজে 8:20। তো সব কাজ সারা হয়ে গেছে, এখন জলগুলো ভরে ফ্রিজে রেখে আসলাম। আর এদিকে চায়ের জলটা আমি বসিয়ে দিয়ে গেছিলাম, জলটা ফুটে গেছে, এখন চাটা নামিয়ে নিলাম। আর বাবুর জন্য একটু জল তুলে রাখলাম, ও দুধ খাবে তার জন্য। আর এখানে দেখো গতকাল রাত্রে যে দইটা পেতেছিলাম, তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি দইটা কেমন হয়েছে, চলো দেখা যাক। এই দেখো দইটা একদম আমার পারফেক্ট হয়েছে। তো দেখো এইরকম নিচু করলেও মানে উপর করলেও দেখো দইটা পড়ছে না, তার মানে পারফেক্টই তৈরি করতে পেরেছি। তো যাই হোক, প্রথম এই দই বানালাম, কোনোদিনও বানাইনি, তো পারফেক্টই হয়েছিল। তারপরে দেখো দুপুরে রান্নার জন্য বসিয়ে দিয়েছিলাম চচ্চড়ি, ডাঁটা চচ্চড়ি। আর দেখো পোনা মাছ এনেছি কতগুলো, এই পোনা মাছের ঝোল করব আলু উচ্ছে দিয়ে। আর এখানে পটল, মানে ফ্রিজে শুকনো শুকনো পটল ছিল অনেক দিনের, তো ওগুলো পটল আর উচ্ছে দিয়ে একটু ভাজা করে রাখলাম। আর এই যে পোনা মাছের ঝোল করলাম, হয়েই গেছে। আর একটু ঝোল টানলে নামিয়ে নেবো। আর এখানে রান্না বাড়া আমার সব কমপ্লিট হয়ে গেছে। এই দিয়ে দুপুরে রান্না কমপ্লিট করেছিলাম। আর রাত্রেবেলা দেখো, আবার রাত্রেবেলা কী করব কী করব আমি মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছিলাম না যে কী তরকারি রান্না করে দেবো রাত্রেবেলা ভোলানাথকে। তো আটা মেখে নিয়ে এসছে, এদিকে রুটি করব। আর একটু মানে ঘরে ফ্রিজে বেগুন ছিল আর আলু দিয়ে কী তরকারি করব। তো ভাবলাম বেগুন দিয়ে, বেগুনের মধ্যে আবার পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়ে কি মাথা মুন্ডু যে রান্না করলাম আমি নিজেই জানি না, কিন্তু রান্না যে করেছিলাম রুটি দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল কিন্তু। তো তরকারিটা করলাম, আমি মানে কোনোদিনও করিনি, যা যা পাচ্ছিলাম হাতের কাছে তাই তাই দিয়ে একটু তরকারি করে নিলাম আর কি। তো দেখো রুটিগুলো আস্তে আস্তে ছেঁকে নিচ্ছি, আর ভোলানাথ তো কাজে বেরোবে, তার জন্য একটু তাড়াতাড়ি করছি। আর আজকে একটু রান্নাঘরে আসতে একটু লেট হয়ে গেল, কেননা সন্ধ্যাবেলায় চাটা খেয়ে বাবুকে আবার একটু দুধ খাইয়ে দিয়েছিলাম, তারপরে রান্নাঘরে আটা মেখে আসতে দেরি হয়ে গেছে, কেননা ওকে দুধ খাইয়ে আবার একটু পড়তে বসিয়েছিলাম। একদম বই নিয়ে বসতে চায় না, সকালবেলা জোর করে বসাতে হয়, বিকেলবেলাও জোর করে বসাতে হয়, বেশিরভাগ দিনই বসে না, ফাঁকি মারে। পড়তে বসার কথা বললে আমি এটা করব ওটা করব, ব্যাস ফাঁকি মারা শুরু হয়ে যায়। তো আজকে জোর করে একটুখানি বই পড়িয়ে নিলাম, একটু হাতের লেখা মানে লেখাগুলো তো ঠিকঠাক করতেই পারে না, অটা কোনো রকমে পারে একটু, কদিন ধরে যেহেতু বসছি এর জন্য অটা একটু লিখতে পারে। তো যাই হোক আগে ওকে পড়িয়ে নিয়ে তারপরে রান্নাঘরে আসলাম জন্যই একটু আমার দেরি হয়ে গেল, এর জন্য আমার তাড়াতাড়ি করতে হচ্ছে। তো আমার রুটি করা হয়ে গেছে, এদিকে রুটি ফুটিগুলো ভোলানাথের টিফিনটাও করে দিলাম। দেখো এই রুটির তরকারিটা দেখো বেশ ভালোই লাগছিল খেতে, আমি পরে খেয়েছিলাম একটু। তো আজকের মতো ভিডিও এইটুকুই, টাটা, গুড নাইট সকলকে, টাটা।